আশা করছি তো বাংলাদেশের নাগরিক যারা আছে সকলের জন্যই একটা সুসংবাদ, এমনকি বাক স্বাধীনতা পুনরুদ্ধার হওয়া, স্বাধীনভাবে চলাচল। আশা করছি আমরা ইনশাল্লাহ আমাদের যেই বাজার মূল্যের ঊর্ধ্বগতি ছিল আল্লাহ সেটাকেও সহন সহনশীল করে দেবে ইনশাল্লাহ। তা আমরা তো অন্তত বাক স্বাধীনতা ফেরত পেয়ে খুশি তো ইনশাল্লাহ। তাহলে একটু জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। সব সময় মনে রাখেন, চেয়ারে যাবেন, মেম্বার হন, চেয়ারম্যান হন, এমপি হন, মন্ত্রী হন, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, যেই হন না কেন, এই যে ছাত্রদের দুইটা প্রতিনিধি উপদেষ্টা প্যানেলে গেছে, দেখছেন তো, আসিফ আর নাহিদ, এই যে দুইজন গিয়েছে, গিয়ে নিজের ইচ্ছা মতো পরিচালনা করলে হবে না, তাদের দায়িত্ব এই জনগণের শান্তি, জনগণের যত অধিকার আছে বাংলাদেশের নিশ্চিতকরণে কাজ করা। আপনি যে যেই জায়গার দায়িত্বশীল সেখানে আপনার চিন্তা রাখতে হবে, আপনার অধীনস্থ যত বান্দা মানুষ আছে তাদেরকে সর্বাত্মকভাবে নিরাপত্তা দেওয়া, তাদের চাহিদা পূরণ করা, সর্বাত্মকভাবে চেষ্টা করা। ভাইজান, নেতা হলে আপনি এসি রুমে বসে ঘুমাবেন না, আপনার ঘুমই তো থাকবে না। দিনের বেলায় আপনি রাস্তায় মানুষের হক কার কি দরকার চাবেন, রাত্রেবেলায় তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, তাহলে এই দেশে শান্তি আনা সম্ভব। আমরা এমন আচরণ যেন না করি, ওই মাহবুবুল আলম হানিফের হানিফের মতো কুলাঙ্গার, আতার মতো কুলাঙ্গার হওয়ার দরকার নাই, যার থেকে আমাদের তো আর সন্দেহ থাকার কথা না। অতএব বাংলাদেশটা সুন্দরভাবে একটি শান্তির রাষ্ট্র হয়, যেখানে একটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বেধর্মীরা মুসলমানের কাছে সেইভাবে থাকবে, একটা মায়ের কোলে তার শিশু বাচ্চা যেমন নিরাপদ থাকে, এই দেশের সংখ্যা লঘুরা বিরোধী পক্ষরা তাদের কাছে তেমন নিরাপদ থাকে। এটা করতে গেলে আল্লাহর কোরআনের আইন আর নবীর আদর্শ ছাড়া সম্ভব না। আমরা তাহলে সেই পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ।